প্রবাসী ভাইয়েরা খুবই সাবধান, এআই টেকনোলজি যেভাবে এগিয়ে যাচ্ছে মানুষের উপকারে, ঠিক এইভাবে মানুষের অপকারও করতেছে। এখন আপনি আমাকে বলতে পারেন যে কিভাবে মানুষের অপকার করতেছে সেটা একটু ভেঙে বলেন। দেখুন আমার কথাগুলো শোনেন মন দিয়ে, তখন আপনি বুঝতে পারবেন। একজন ভাই সে তার ভাইয়ের কাছে ফোন করছে, ফোন করে বলতেছে যে কিরে তুই আমার কাছে কেন 1000 রিঙ্গিত চাইছস? তখন তার ভাই অপর প্রান্ত থেকে বলতেছে যে কই আমি তো আপনার কাছে কোনো টাকা পয়সা চাইনি। বলছে হ্যাঁ তুই আমার কাছে টাকা চাইছস, আমার কাছে রেকর্ড আছে, তো তোর টাকার কোনো এখন দরকার নেই, তুই কেন 1000 রিঙ্গিত চাইছস আমার কাছে? তখন সে বলছে না ভাই আমি চাইনি। বললো যে তোর রেকর্ড আছে আমার কাছে, তুই রেকর্ডটা একটু শোন। তখন সে কী করছে, তার ভাইয়ের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে রেকর্ডগুলো পাঠাইছে। তার ভাই এই রেকর্ডটা দেখে পুরো আশ্চর্য হয়ে গেছে, কিরে আমার কণ্ঠকে হুবাহুব করে কে আমার ভাইয়ের কাছে টাকা চাইতে পারে, এভাবে টাকা চাইছে? সে মানে পুরো আশ্চর্য হয়ে গেছে। তখন তারা বুঝতে পারছে যে এটা এআই টেকনোলজি। সে আমার কাছে একটা ভয়েস পাঠাইছে, ভয়েসটা একটু শুনুন, পর আমি কিছু কথা বলতেছি।
আসসালামু আলাইকুম ভাই। কালকে রাত 9টার দিকে আমার এক বড় ভাই আমাকে কল দিছে হোয়াটসঅ্যাপে, দিয়ে বলছে যে তুমি একটা নাম্বার দিছো আর একটা ভয়েস দিছো যে আমার এই নাম্বারে 1000 রিঙ্গিত মেরে দাও। তখন আমি বললাম ভাই না তো ভাই, আমি তো আপনারে বলিনি এই কথা। তখন ভাই বলল তাহলে তোমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে। আমি তো বিশ্বাস করতে পারছি না। তখন ভাই বলল যে তুমি রাখো, আমি তোমার ভয়েসটা পাঠাচ্ছি আর নাম্বারটা পাঠাচ্ছি। তখন আমি কেটে দিলাম। দেওয়ার পরপরই ভাই আমাকে সেই ভয়েসটা আর নাম্বারটা পাঠালো। আমি তো হতবাক ভাই, একদম হুবহু আমার কণ্ঠে আমি বলছি যে ভাই আমি তো টাকা পেয়ে গেছি, আপনি এই নাম্বারে টাকা মেরে দেন, মেরে দেন, 1000 রিঙ্গিত মেরে দেন, খুব দ্রুত মেরে দেন। এইভাবে ভাই কিভাবে সম্ভব ভাই, আমি তো আসলে বুঝলাম না।
ধরেন আপনার একটা হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপ হ্যাক করা লাগবে না, সেই নতুন করে এখন একটা হোয়াটসঅ্যাপ খুলবে, সেখানে আপনার ছবি ব্যবহার করবে। আপনার ছবি ব্যবহার করে আপনার ভাই কিংবা আত্মীয় স্বজনের কাছে আপনার ভয়েস দিয়ে রেকর্ড পাঠাবে। রেকর্ড পাঠাইয়ে বলবো যে ভাই আমার কিছু টাকা লাগবে, আমাকে টাকা দাও। এখন আপনি তো মনে করবেন যে আমার ভাই হয়তোবা আর একটা হোয়াটসঅ্যাপ খুলছে, সে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হয়তোবা আমার কাছে টাকা চাইতেছে। আপনি কি করতেছেন, একটা নাম্বার দিয়েছে, সেই নাম্বারে টাকা পাঠিয়ে দিচ্ছেন। আপনি শুধু এটা মনে রাখবেন যে এখন ভয়েস কিন্তু নকল করা যায়, এখন এআই টেকনোলজির ব্যাপার স্যাপার, ভয়েস নকল করা যায়। আপনার ভয়েসে কথা বলবে, আপনি বুঝতে পারবেন না যে আপনি বলতেছেন এই বিষয়টা না এআই বলতেছে। এখন আপনি যদি কাউকে টাকা দেন, তার কাছে ডাইরেক্ট ফোন করবেন, ফোন করে তার সাথে কথা বলবেন, কথা বলার পরে তারা টাকা দেবেন, নয়তোবা তাকে টাকা দেবেন না। এখন যে কোনো কেউ, ধরেন আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ছবিটা নিয়ে ফেলছে কিংবা আমার ফেসবুক থেকে ছবিটা নিছে, নিয়ে সে কী করবে, আলাদা একটা ইয়ে খুলবে, অ্যাকাউন্ট খুলবে। এই অ্যাকাউন্টের মাধ্যমে সে এআই দিয়ে ভয়েস ট্রান্সলেট করে আমার হুবহু ভয়েস বানিয়ে আমার ভাইয়ের কাছে পাঠাবে। ভাইয়ের কাছে পাঠিয়ে বলবে যে আমার কিছু টাকার দরকার, আমাকে কিছু টাকা দেন। এখন এমনভাবে বলবে, আমার ভাই তো হয়তো বা দেখা গেছে কি তাকে টাকা দিতে বাধ্য, সে হয়তো জানবে যে আমি বলছি, অথচ আমি বলি নাই। এই ঘটনাগুলো কিন্তু অ্যাভেলেবেল করতেছে এখন। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে টাকা দাবি করতেছে। আর অনেকে কি এআই টেকনোলজি সম্বন্ধে কিছুই বুঝে না, না বুঝে কি করে টাকা পয়সা দিয়ে ফেলে। এখন এই ভাইটা টাকা দিয়ে ফেলতো, সে যদি সরাসরি তার ভাইয়ের কাছে ফোন করে না জানতো, তার ভাইয়ের কাছে জানার পরে সে বুঝতে পারছে এটা হচ্ছে এআই টেকনোলজি। এআইয়ের মাধ্যমে যেভাবে আপনার ছবি ব্যবহার করে আপনাকে একটা ফিল্ম তৈরি করে দিতে পারে, আপনার ছবি ব্যবহার করে আপনি এখানে বসে আছেন, আপনাকে অন্য কোথাও নিয়ে যেতে পারে, ঠিক এআই ব্যবহার করে আপনার ভয়েসকে হুবহুব নকল করে তারা প্রতারণা করতে পারে। তাই এগুলো থেকে সাবধান, সতর্ক থাকবেন। আমি এইভাবে সতর্কমূলক ভিডিও দিয়ে থাকি। যদি মনে হয় যে এই ভিডিওগুলো শেয়ার করার দরকার, তাহলে ভিডিওগুলো শেয়ার করবেন, অনেকেরই উপকারে আসবে আমি মনে করি যে। আল্লাহ হাফেজ।